তাল না হইলে তো পরার আছে না।
সেটা হচ্ছে আছে আপনারা না জানো তো দেখতেছে না
হরা আর কি বারে লাগবো, আর কি বারে
পরে।
দিদি রে কবে আপি তোর নিকে বহিয়া থইছি। পাকা টমেটো খাইতে স্বাদ লাগে ভালো। এই একটা আছে।
মা একটা তাল লাগবো, তাল।
মামাসেরা নমস্কার, কেমন আছেন? ভালোই আছেন? আঁকি তো না বোয়াল মাছের কাটলে তো জানো নেই, মাথার দেন সাইডে দিয়ে যান, এটি দেখা ডাকোটা দিয়া হাক করতেছে আলু দেয়া, আপনারা দেখবেন।
মা
আর আমার একটু শরীরটা বেশি ভালো না, না কি রান্তাছে, মাঝে মাঝে তো তার করণই লাগে।
লিপস্টিকটা একটু মুছে নন।
আমি কই মিনিদা। সবাইকে নমস্কার ও সালাম। তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও আছি, ভালোই আছি মোটামুটি। একবারে বেশি ভালো না, যতটা ভালো দেখা যায় ততটা ভালো না। তো এত সময় তো এই যে আমার বরের চ্যানেলে, বিনয়দার চ্যানেলে দেখলেন, আমারও বিনয়দা হয়ে গেল। না বললে তো কেউ বুঝবো না। তো এত সময় ওই চ্যানেলে ভিডিও দেখলেন, এখন আমি ওই যে মিনি মাছ ভাজি করলাম, যে এইগুলো ভর্তা করবো। আর এই যে আর আছে বোয়াল মাছ, বোয়াল মাছের খাড়া কোড়া, এই যে মাথা, ওইগুলা দিয়ে আমি ওই এদিকে দেখো না আলু দিয়ে আমি বোয়াল মাছ দিয়ে রান্না করবো। বোয়াল মাছের খাড়া দিয়ে এই যে আলু দিয়ে
আগে মাসে টানাচ্ছে রে।
কানে আনতে ঘুমা
দাদা দুপুরে কি খাইছেন?
জ্বর।
কনে খাওয়া গেছে? ও।
ও দেখো, ও দেখো, দাদারে দেখলে বউ থাকতে তো ছিল না।
দাদা এটা কথা জিজ্ঞেস চাইছিলাম, মনে কিছু তো নিবেন না। বউ যে জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনার দেখলে বোঝা যায়। আজকে বৃষ্টির মায় যদি না মরতো আজ কষ্টটা আইতো আইতো না। কঠিন ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, বলবর বকুর মতো সেও থাইকো না।
বৃষ্টির মা বুঝছো, অনেক কষ্ট করে মারা গেছে।
হ্যালো মাছের দুধ যাইতেছে রাহন লাগে রে,
খাওয়া শুরু কর। এই যে কাটা কোটা বোয়াল মাছের সাপ বা বাজি করা হয়ে গেছে। হালকা বাজি করছি, বেশি না, কাটাই বেশি। এখন আমি এই যে মেনি মাছ ভর্তার লাগিয়ে পেঁয়াজ ভাজবো আমি। মা দূরে থাকো, দিই।
করে বাজতে বাজতে করে ইয়ে বাবা।
মা ঘুমা এন্দা তুই ছেলে মধ্যে থাকে।
হন আমার তিনটা পোলাহান
ও দেওয়া লেজে ধরে টানতাছে।
দেব না, কি করবো কি করবো?
এই খামড় দেওয়া যাও, সারা সারা বিলাইটারে।
হ্যাঁ ক দেখ মাছ অগ খাওয়াইয়া খাওয়াইয়া পেট ভরানি, আমার কুত্তার চাও কেউ দেখে না,
তোমার কুত্তারে যা একটু আগে দুধ দিয়া ভাত দিছে মা,
খালি সাপোর্ট করে রে কথার কথায়।
দুধ দিয়া ভাত খাইছে এডি। হাইস হাইস।
আমি পেট দেখলে কই আরি না। হ্যাঁ ওই যে নিপা নিপা ভাবতাছে, নিপা নিপা।
দেখো না, তুমি তোমার বগাটা দিব না, দেখো না বৌদি কি।
এই
আমি সেদিনকে বাসায় গেছি, তো বাসায় যাওয়ার পর নিপা আমারে বকছে। এখন থেকে নিপা আমার কাছে শত্রু, বউ আমার কাছে ভালো।
তুমি যে ইয়া করো মানুষের যে বকো এই সময়।
ওই যে এখনো ছাড়তেছে না, অনেক বরফ পড়ছে।
জলটা ভিজা থাও একাই কোম্পানি।
বাবান
তো আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলি, এই যে গত 2 দিন আগে যে আমাদের বাড়িতে মাছ দেখছেন, অনেক মাছ নদীর থেকে মারা, সেই মাছগুলার যেগুলা ভালো, যেমন বোয়াল, তারপরে যে এই যে ই আছে না বাইম টাইম, যেগুলা গুলশা পুঁটি বড় সাইজের, এগুলা সব রাখছি। আর বাকি যেগুলা একটু ছোট সাইজের ট্যাংরা আছিল একটু ছোট, পুঁটি আছিল ছোট, অন্যান্য যাবতীয় পাঁচ মিশালি মাছ আগলে আবার যে অনেক বেশি হওয়াতে বেচা ফেলাইছিলাম। বেচার মধ্যে দেখছেন ওই যে এক জেলের নগে কথা হইলো, যিনি ওই যে মাছ বিক্রি করে, কেনা বেচা করে, তো উনি পরে লাস্টে পুঁটি এবং ট্যাংরা মাছ কিনছে। 1 কেজি পুঁটি মাছ 20 টাকা, 1 কেজি পুঁটি মাছ 25 টাকা। হ্যাঁ, এই ট্যাংরা পুঁটি মিলে তাতে 20-25 টাকা কেজি হিসাবে গেছে আর কি। তাহলে এই এলো মাছের দাম এই এলাকার। অথচ এগুলা আমাদের টাঙ্গাইলে 400 টাকার কেজি নিচে পাওয়া যাবে না।
না, এটা কয়েন ঘেসলে মাছের দামটা কম না, বাজার থেকে গিয়ে আনা বেশি।
এটা তো সুযোগের সদ্ব্যবহার, এটা সব জায়গায় আছে। এই যে ছোট আলু ভাইজা বইজা, আর ওই যে মোরা মা মোষ বা কি করছি, দুনিয়ার মোষ দিছে।
ও এটা।
বুঝছি না, বেল্লা রান্দা
দেখছা কি কি পরিমাণ মোষ দিছে দেখছ?
দুপুরে ভাত তরকারি আছে,
এনে বাড়া খাওয়া যাইবো আগুন।
রান্দা দিতেছি, ওখানে খাইব, রাইতো খাইব, খাওয়া আছে।
তাহলে তো আর খালি বিজে ফুসকি গটটা ঘুরা দেন মনে
এই যে আমার আলু গাজি হয়েছে। হ্যাঁ, চলা
তারা ডাক দিছিলাম, আমরা ঘুমো আছে।
কাকিমা বোয়াল মাছের কাঁটা দিয়ে আলু ঝুলের রসা।
কি আলু দিয়ে ঘন্ট ঘন্ট, এটা বলে ঘন্ট ভালাই লাগে।
আলু খাওয়ার মাঝে কেউ রাজি না, একমাত্র তার আলু প্রিয়, আর কেউ আলু খাওয়ার নেই,
এখন তো ভালাই লাগে, আর কয়দিন হলে আসলে ভালো লাগতো না। এখন নতুন নতুন তো ভালাই লাগে।
কেউই খাইতে চায় না আলু।
আলু ভর্তা, আলুর দম, আলুর ঘন্ট সবাই ভালো লাগে।
গান আমরা করো এই বর্তাটাই খালি একটু খা, আর কিছু
এবার যেত না সকালে দিয়ে যাও, একটু ভাত খাইতে রায়।
রাত রাত করছিলাম। হ্যাঁ, কে আর ওই সিনে একটু বাবা এটা খাইছে, ঠিক আছে না, খাওয়া ওই না এটা
খালি একটা খাওয়ার নাই, খাই না তো আগে তুমি খাইলো।
আল্লাহ। এই যে এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর জিরা বাটা, সব একসাথে মাখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
ভালো গেছে গা।
হ্যাঁ বইলে হাউদি
ওটা কি ইয়ে ওই ইয়ে মশলা নাকি জল মিশাইছ? তো মশলাটা একটু ভালো করে মিশা হ।
নাহলে তো মিশবো না দিচ্ছে। পেঁয়াজটা একটু হালকা ভাজি হয়েছে, এখন এই যে সব মশলা দিয়ে দিলাম। ওই ভাত আসে দাও। এই যে এখন এই যে আলু দিয়ে দিলাম, আলু মাছ সব একসাথে দিয়ে দিলাম।
হচ্ছে জোল মারো, জোল মারো, বেশি জোল আবার রাখো না, একটু একটু জোল দাও,
মাইরা দিলাম।
আর তোরা আলু টানবো তো
একটু জোল দাও,
হয়েছে। ইয়ে দিতা না গরম মশলা,
নাড়া দিও না, মাছ ছুটে যাবো গা।
গরম মশলা
শোনো
হয়েছে, বলো গোট পার দাও।
মা, একটা কিছু দাও সান বাড়ি। হাস হাস হাস। মা, এই টাকাটা লই আও, এটা লই আও।
কথা যা জোরে কন, ক্যামেরা ধরলে মুখ বন্ধ হয় কে?
তোমার দাদারে বলো যে দাদা কি বলছেন কয়।
দাদা কি বলছেন? এ ঢাকিয়া ভাষা শুরু করছে দেখা যায়।
হ্যাঁ
ঢাকাইয়া, নেত্রকোনা, ময়মনসিংহ সব বাসায় আছে।
আমরা ব্যক্তাই হয়।
হাই
যা যা
ব্যাকে কয় তোমার হাসরে কি কথা কয় বুঝি না, বুঝেই না।
হাসুরি কি কথা কয় বুঝে না, কি বুঝবা পারবো?
না সেটাই কই
আমি সিং তো খালি বেয়ে দেখা খালা খালা নয় বেশি পরিচিত।
কেন মমিসি খালা
মমি সিং খালা বেই খালা খালা খালু এই যাবে দেয় দেখে খালু খালা কি তা করুন, খালা ভালো আছেন?
কিতা করে
না?
আজ তরকারি হয়ে গেছে।
মুসলমান দেখছি না।
মানে সবাই খালাটাই বেশি।
হ্যাঁ, তোর এই তো হই তো বাত হই তো হরে আমি হানি করে মরতাম।
কত তাগিদ, আমি রান্দা বইলে তোমার তাগিদ শুরু হয়ে, এটা কোনো বুঝলাম। লয়ে যাও গা যাও।
মানে এটা রান্দা শেষ হলে না, এটা রান্দা শেষ হলে বিনা খাইব।
আমার হানি না না হারা কাউন দেয়া লাগবো।
না কইছিল ভিডিও শেষ হলে খাইব।
শেষ তো ই আছে, বল মাছ রান্দা হইছে শেষ হইল।
দেখতা একেবারে মা এখন দিলাম।
সিলেট এলাকাও ভাষা বোঝা যায়, তোমার এলাকার ভাষা বোঝা যায় না, কথা কয় না।
হ্যাঁ
সিলেটরা যা কয় আমি সব বুঝি, কিন্তু অগটা বুঝি না।
আমি বুঝবা, কিছু জিনিস আছে তুমি বুঝবা, আমরাই বুঝি না।
আমি একটা সিলেটি,
কেরা
হ্যাঁ
আমি তো সিলেটি। একদিন আমার এক কাকা ডাকতেছে, ও সিলেটি যাত্রা কইতে তোমার খাইতে কইতেছে হে টুডা হে টুডা। আমি কই হে টু কিতা, হে টুডার মধ্যে কমেডি দেখে যাও দেখে যাও
হোসান তুমি নি বুঝো ভাষা কও হেটু কিতা,
হে টুডা।
মানে হেইতি আর একজনের কথা কয়েছে।
হ্যাঁ হ্যাঁ কয় হে টুডা, কাকা ডাকতেছে কমেডি শুনা যা তোমার খাইকে কয় হে টুডা, হে তু কিতা চিনো? আমি না। কয় কুচি দিয়া হাইলা
আরে আগুল কিতা রে কয় হোসান, আগুল কিতা রে কয়।
আগল মানে কি যে ঝাঁকা,
হাইলা রে কয় আগুন।
ও কন না আরেকজনের দেখুন না
হাইলা কি?
এই যে হাইলা আগুন, আমরা এখানে আগুন কয়।
ও পাইলা রে কয় আগল। আচ্ছা এই যে ট্যাংরা মাছ কি দাঁড়ান বা কইয়া দাও
বেগুন, বরবটি, শিম, টমেটো।
ট্যাংরা মাছ
কি কি।
শিম, বরবটি, বেগুন, টমেটো।
বাহ,
দেখছা যায়
দেলা দেলা মন মরা না কইরে সেটা খাইয়া যান মাছের কাটা দিয়ে।
একটু একটা মাহানি দাও,
একটু ইয়ে করে লো, কাঁচা কাঁচা তো
আপনার মেয়ে রয়েছে সবাই এক তরকারি, ওই যে রয়েছে টমেটো দিয়ে গুড়া মাছ, নাকি খাওয়াবেন না, নাকি জামের আগে খাওয়াইলে বাঁচেন?
দাও, সবাই দাও, একেবারে সম্বাদ দাও, সবাই দাও।
মাছটা আগে একটু বাজি ইয়ে করে লই।
না না বাজি দাও, বাজি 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 করো।
একটা মাছ বাজ করলে ভালো লাগতো না।
পেঁয়াজ কো সব দিয়ে ছিলাম নাকি তা
জি
আপনারা কাঁচা মাছ দিয়ে তরকারি খান, আমার ওটা পছন্দ না। আমি মাছ ভাইজা না ছাড়া খেয়ে আরম না। মাঝে মাঝে
খাইতো খানা তো দিনা একসাথে দিলে তো ভালোই লাগলা।
এলো হইলো সোমবার সবজি খাইলা তুমি খাও গা হরে আগলা মানে দেখা হানি।
না পেঁয়াজ লাগবো।
আয়ো আয়ো হয়ে খাই অল্প গুলাই।
আইতাছি, সেটা খেয়ে নই, মানে তরকারি আশায় থাকতে থাকতে খিদার জ্বালায় আর বাঁচতাছি না। লবণ গো, আলুর তরকারি নিয়ে আহেন। ভর্তাটা স্বাদ হয়েছে। না আদা দিছে তো। আদা দেন নাই মা? দেন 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 দেন, আলু দেন আলু। আমরা খালি কাটা গুনে দিল। হয়েছে হয়েছে না, হয়েছে আর না। খাওয়া দাওয়া শেষ হলো তো। তো মানুষ কতটা খারাপ হইতে পারে দেখেন বর্তমান যুগে। ইস, কি ক্ষতিটা করছে। এই যে গত 2 দিন আগে আমাদের এই যে খুনটা হেসলাম, মানে মাছ পাইলাম অনেক, দেখলেনি। এই এলাকায় কিছু কিছু খারাপ লোক আছে, এরকম লোক খালি এই এলাকা না, সব এলাকায়। এরা করছে কি, এই পুরা মাছগুলা কিন্তু এখন খুনের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। এরা করছে এই যে বিষ দিছে, গতকালকে রাত্রে মনে হয় বিষ দিছে, প্রচুর মাছ ভাইসা উঠছে এবং অনেকে ধরেও নিছে। ওই দেখেন, ওই যে হাঁস খালি মাছগুলো, ছোট মাছগুলো খাইতেছে।
ওই যে ছোট ছোট মাছগুলো ওই যে সামনে সব ছোট ছোট মাছ। মানুষ কতটা নির্দয় হইতে পারে একবার ভাবেন। তখন এই যে এদিক দিয়ে আসছিল, এই যে দেখেন ছোট ছোট মাছ সব উপরে ভেসে উঠছে, সব ভেসে উঠছে। তো এখন মূল বিষয়টা হলো কি, যেমন বর্তমানে মাদকাসক্ত, মানে বেশিরভাগই মাদক দ্রব্য সেবন করে, এরকম কিন্তু সব এলাকায় এখন বাংলাদেশে প্রচুর। এরা করে কি, এই মাদকের টাকা জোগাড় না করার পর এখন কি করব, এই রাইতের বেলায় বিষ দিয়ে মাছ মাইরা সেই মাছ নিয়ে বিক্রি করে মাদকের টাকা সংগ্রহ করে। অথচ 10টা মাছ মারবো 1000 মাছ মাইরা, এই হলো পরিস্থিতি। তো যারা মাদক দ্রব্য সেবন করে তারা ভাই মানুষ ঠিক, কিন্তু এরা বনের পশুর চেয়েও খারাপ। আমার এত খারাপ লাগছে আজকে যে দুইজন কান্নাকাটি করছে ওই যে পাশে, এই আগামীকাল খুনটা ওই যে ব্যাট দিব, কিন্তু আজকে দেখি মাছ মরে রয়েছে সব। এই যে এইখানে কত মাছ লাফালাফি পারছে, আজকে কিচ্ছু না, নির্জীব হয়ে গেছে। মানে কি একটা বিষ দেয় জলের মধ্যে, দেওয়ার পর একদিন পর এগুলা সব খালি ভেসে ওঠে। তাই কইলাম যে মানুষ যে কতটা খারাপ হইতে পারে এটা সীমা নাই। এখন ওই যে আমার বউ, ওই যে দেখেন আখি কি করতেছে, দেখছেন মানে কি করে। তো এই হলো বিষয়। তো মানুষ মানুষের নিকে আমরা হাজার উপকার করি, যাই করি না, আসলে আমরা মানুষ না। এই দুনিয়ায় আমার মনে হয় বেশি দিন আর মানে থাকন যাব না, সোজা কথা, দুনিয়াটা ধ্বংস হয়ে যাবো গা। মানুষের এই চরিত্র দেখার পর থেকে খুব খারাপ লাগছে। মানে আমি মর্মাহত এই ধরনের মাছগুলা মেরা ফেলাতে। এই যে আমাদের নদীতেও আজকে খবর নিচ্ছি আমার এক বন্ধুর কাছে, বন্ধু রুই কাতলা কি মুন্ডে, কয় আর কইস না, কি এক বিষ বেড়াইছে, বিষটা দিলে পরে সব মরে ছারখার। পাখি দেখছ মাছ কত মাছ মরছে, বিষ দিছে।
বিষ দিয়া সব মাছ মাইরা বাসায় আর লাইছে উপরে। রাত্রের বেলা মাইরা ধইরা ধইরা লইয়া গেছে গা। দাদা গতকালকে মনে হয় বিষ দিছে, দেখছেন? আইসে কোন থেকে? তা আপনি পহরা না দেন, পাহারা দেন, পাহারা দেন, ধরেন ধরে যাওয়া আছে সব শেষ করে লাইব। এই যে ওনার এই যে খুন সবচেয়ে বেশি মাছ হয় যে এই খুনের মধ্যে, কিন্তু এই যে পাহারা দেওয়ার নিকা বলে যে তাঁবু টানাইছে। আপনি না যে তাঁবু টানাইছিলেন একটা, সেটা কো? তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বড় করুম না। তো আজকে আমার মনে খুব খারাপ লাগছে, এইভাবে মাছগুলো মারাটা ঠিক হয় নাই।
না আঁকবো না হরে।
আমার হাঁসুরি তো গো মাইরা লাইব রে, সবাই পাতা গুনে ডাইকা থইল, নাচা নাচি রে।